আসসালামু আলাইকুম বন্ধুরা, এই খুব সুন্দর ডিজাইনের কেকটি আজকে আপনাদের সামনে ডেকোরেশন করে দেখাবো। আর এর জন্য আমি এখানে সাদা ক্রিম দিয়ে ফ্রস্টিং করে নেওয়া একটা কেক নিয়ে নিয়েছি। আর এই কেকটাতে আমি যে অংশটুকু ডিজাইনের জন্য রাখবো সেই অংশটুকুকে বাদ দিয়ে আমি পুরো কেকটাতে আমি একটা ল্যাভেন্ডার কালারের ক্রিম দিয়ে এটাকে কোট করে নেব। আর যে অনুযায়ী আমি দাগ দিয়েছিলাম সেই দাগ অনুযায়ী আমি সুন্দর করে ক্রিমটাকে সেট করে নিচ্ছি। আর অনেকের কাছে অনেকে জানতে চাইবেন হয়তোবা যে এই ক্রিম কালারটা কিভাবে এনেছি। এটা কিন্তু নর্মালি যে আমাদের পার্পল কালারের ক্রিমটা পাওয়া যায়, মানে কালারটা পাওয়া যায়, সেই কালারটা দিয়ে কিন্তু এই কালারটা আসে না। এটা একটা হাতে মিক্স করতে হয় অ্যাকচুয়ালি দু একটা কালার সাথে একসাথে। তা আমি এখানে যে কালার দুটো মিক্স করেছিলাম প্রথমে সেটা হচ্ছে পার্পল কালার আর ব্লু কালার। তা আমি তারপর ডার্ক শেডটা আসছিল না, তা আমি এর মধ্যে আরও একটু ব্ল্যাক কালার এবং রেড কালার মিক্স করে নিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি আপনাকে অল্প অল্প করে দিয়ে তারপর বুঝে শুনে কালারটাকে মিক্স করতে হবে আপনার রেফারেন্স পিকচার অনুযায়ী, যেমনটা আমি নিজে করেছি। আমি প্রথমে দুটো কালারকে মিক্স করেছি, ব্লু এবং পার্পলকে। তারপর যখন দেখেছি যে আমার রেফারেন্স পিকচার অনুযায়ী কালারটা পুরোপুরি আসেনি, তারপর তার সাথে আরও ব্ল্যাক এবং একটু রেড কালার মিক্স করে আমি এই কালারটাকে তৈরি করেছি। আসলে কেকের কাজগুলোই হচ্ছে এরকম যে রেডি কালারগুলো দিয়ে সবসময় আমাদের মানে কাস্টমাইজ কেকগুলো করা পসিবল হয় না, আর সব ধরনের কালার রেডি কালারে পাওয়াও যায় না, এগুলোকে তৈরি করে নিতে হয়। আমি এখানে তিনটা গোলাপ বসাবো, আর এই গোলাপটার জন্য আমি সেম কালারের ক্রিমটা ইউজ করছি। আর আমরা খুব ভালো করেই জানি, যারা বেকিং নিয়ে কাজ করি তারা সবাই ভালো করে জানি, ডিপ কালার যখন আমরা কালার হুইপ ক্রিমের মধ্যে ডিপ কালার মিক্স করি তখন কিন্তু সেটা দিয়ে কাজ করা খুবই কষ্ট হয়ে যায়, বিশেষ করে ফ্লাওয়ার তৈরি করার বিষয়টা খুবই কষ্টকর হয়ে যায়। তাই আমি এখানে <clears throat> সাদা কালারের ক্রিমটা দিয়ে খুব বেশি করে উঁচু করে বেস তৈরি করে নিয়েছি এবং সেটার উপরে এই ক্রিমটা দিয়ে আমি এই ফুলটা তৈরি করেছি। ক্রিমটা কিন্তু বেশ নরম ছিল কালার মিক্স করার পর, তা যেটা গোলাপের শেপ আসাটা খুব কষ্ট হচ্ছিল। তা আমি এই টেকনিকে আর কি গোলাপটা তৈরি করেছিলাম। আর এভাবে আমি তিনটা গোলাপ তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, দেখে বোঝার উপায় নাই যে ক্রিমগুলো নরম হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি কিন্তু ক্রিমগুলো ভীষণভাবে নরম হয়ে গিয়েছিল, মানে ফুলের শেপটা আসছিলই না। তাই আমি সাদা যে ক্রিমের যে বেসটা সেটাকে বেশ উঁচু করে আমি দিয়ে সেটার উপরেই আমি ক্রিমটাকে মানে পার্পল কালারের ক্রিম দিয়ে আমি পাতাগুলোকে তৈরি করে নিয়েছি, মানে পাপড়িগুলোকে করে নিয়েছি। তা আপনারা কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন, ডিপ কালারের ফ্লাওয়ারগুলো কিন্তু আপনারা এভাবেই করতে পারেন। আমি অ্যাকচুয়ালি এভাবেই করে থাকি এবং ফুলগুলো খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রাণবন্ত হয়ে ওঠে।
দেখে বোঝার উপায় থাকে না যে ক্রিমটা একেবারে নরম হয়ে গিয়েছিল। এই যে ডিজাইনের জন্য যে জায়গাটুকু রেখেছিলাম সেখানে আমি সুন্দর সুন্দর ছোট ছোট করে ছোট বড় মিডিয়াম বিভিন্ন সাইজের পুঁথি দিয়ে দিচ্ছি। আর এই পুঁথিগুলো কিন্তু এডিবল, খাওয়া যাবে। আর এই যে যেমনটা পিকচারে ছিল আমি ঠিক সেম টু সেম করে দেওয়ার ট্রাই করেছি। আর এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।